নমস্কার, আমি মামনি আর Mamoni Didi A W W YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। চলে এসেছি পঁচিশ নয় দু হাজার পঁচিশ তারিখ জন আন্দোলন পোর্টালে আমরা কোন থিম এবং activity সাবমিট করব তার ভিডিও নিয়ে। এখানে দেখুন পঁচিশ নয় দু হাজার পঁচিশের ক্যালেন্ডারটি আমি ওপেন করে নিয়েছি। এখানে ক্যালেন্ডার অনুসারে পঁচিশ নয় দু হাজার তার পঁচিশ তারিখের থিম হচ্ছে সুপুষ্টি দিবসে কমিউনিটি প্রোগ্রামে রক্তাল্পতা নিয়ে আলোচনা করা হবে, পাশাপাশি অন্নপ্রাশন দিবস ও জনগণের মাঝে সচেতনতা বৃদ্ধির বিভিন্ন কার্যক্রম করা হবে। এরপরে দেখে নেব চলুন লেভেল, কোন লেভেলে এই কাজটি হবে। লেভেল এখানে দেখুন A W C level and health sub centre level, Anganwadi centre level এবং সাব সেন্টার লেভেলে আমাদেরকে এই কাজটি করতে হবে। দেখে নেব activity কি আছে আজকের ডেটের জন্য। এখানে দেখুন activity আছে গর্ভবতী ও প্রসূতি মায়েদের জন্য সস্তায় ও স্থানীয়ভাবে পাওয়া যায় এমন পুষ্টিকর খাবারের প্রচার, রক্তস্বল্পতা পরীক্ষা, স্বাস্থ্য পরীক্ষা, ক্ষুদ্র পুষ্টি উপাদান সম্পর্কে সচেতনতা এবং অন্নপ্রাশন দিবস পালন কমিউনিটির সাথে মিলে আয়োজন করতে হবে এবং তার তথ্য পোষণ অ্যাপে আমাদেরকে আপলোড করতে হবে। চলে যাব ম্যাটেরিয়ালস, কি কি ম্যাটেরিয়ালস এখানে বড় কাহন বই নিয়ে আলোচনা করতে হবে আমাদেরকে। কি আলোচনা করতে হবে না, ছ মাস থেকে ন মাস বয়সী শিশুর জন্য ভাত বা খিচুড়ি পায়েস বানাতে যে খাদ্যদ্রব্য দরকার তা সমাজ বা গ্রাম থেকে সংগ্রহ করা যেতে পারে। এরপরে কি আছে পার্টিসিপেট, কারা পার্টিসিপেট করবেন এই প্রোগ্রামে? এই প্রোগ্রামে পার্টিসিপেট করবেন গর্ভবতী মা, প্রসূতি মা, adolescent girls, anganwadi worker, supervisor এবং সিডিপিও নির্দেশে এই কাজটি আমাদেরকে করতে হবে। অ্যানিমিয়া সম্পর্কে ক্যাম্প করতে হবে এবং সুপারভাইজার সিওএইচ প্রেগনেন্ট মা এতে অংশগ্রহণ করবেন। এই ছিল আজকের ক্যালেন্ডারের ক্যালেন্ডার অনুযায়ী থিম এবং activity janandolan পোর্টালে আমরা এটি কিভাবে সাবমিট করব, কোন থিম এবং activity আজকের তারিখের জন্য সাবমিট করব, তার জন্য চলুন চলে যাই আমি আমার পোষণ জন আন্দোলন activity ফর্মটিতে। চলে এসেছি জন আন্দোলন পোর্টালের activity পার্টিসিপেশন ফর্মে। আজ আমরা দুটি থিম এবং দুটি activity সাবমিট করব। যেহেতু পঁচিশ নয় দু হাজার পঁচিশ সুপুষ্টি দিবসের পাশাপাশি অন্নপ্রাশন দিবসও পালন করতে হবে, তাই প্রথম যে থিম আমরা সিলেক্ট করব, দেখুন এখান থেকে অ্যাড্রেসিং ওবিসিটি, এই থিমটি আমরা সিলেক্ট করে নেব আজকের ডেটের জন্য। তার সাথে সাথে আমরা অন্নপ্রাশন দিবসের জন্য থিম এবং activity সাবমিট করব আজকে আমাদের পোষণ অভিযান জন আন্দোলন পোর্টালে। চলুন এখান থেকে লেভেল সিলেক্ট করে নিলাম এডব্লিউসি। যখনই লেভেল লেভেল সিলেক্ট করব সাথে সাথে আমাদেরকে আমাদের নিজস্ব অঙ্গনবাড়ি কেন্দ্রের নামটি সিলেক্ট করে নিতে হবে, করে নিলাম।
এরপরে দেখুন activity, এই যে অ্যানিমিয়া, অ্যানিমিয়ার জন্য আমরা কোন activity সাবমিট করব। যেহেতু সুপুষ্টি দিবসে আমাদেরকে অ্যানিমিয়া নিয়ে আলোচনা করতে হবে, তাই awareness session for adolescent girls for anaemia এই অপশনটি আমরা activity হিসাবে এখানে সাবমিট করব আজকের ডেটে। চলুন ইভেন্ট ডেট দিয়ে দেবো, যেহেতু আজ পঁচিশ তারিখ তাই প্রথমে এখানে মাস দিলাম নয় পঁচিশ এবং সাল তারপরে দিয়ে দেবো দু হাজার পঁচিশ। ইভেন্ট ডেট দেওয়া হয়ে গেলে আমাদেরকে দিতে হবে ফটো, এবং ফটো দেওয়ার আগে কতজন পার্টিসিপেট করেছিল আমার এই প্রোগ্রামে সেই পার্টিসিপেশন ডিটেলস আমরা এখানে দিয়ে দেব। চলুন ডেট আমার দেওয়া কমপ্লিট হয়ে গেল। এরপর পার্টিসিপেশন ডিটেলস আমরা এখান থেকে দিয়ে দেবো কতজন আমাদের আজকের এই প্রোগ্রামে পার্টিসিপেট করেছিল। এখানে দেখুন অ্যাডাল্টস করেছিল মেল একজন, ফিমেল তিনজন, চিলড্রেন্স মেল হচ্ছে দুটো, ফিমেল হচ্ছে একটি এবং অ্যাডোলেসেন্স গার্লস আমার আজকের প্রোগ্রামে অংশগ্রহণ করেছিল পাঁচজন। টোটাল এখানে যতজন হলো সেখানে শো করবে। এরপরে দিতে হবে আমাদেরকে একটি ফটো। ফটো আমি আগেই বলেছি যে আপনারা কেন্দ্রে ছবিটি তুলবেন, ছবিটি তোলার পর স্ক্রিনশট নেবেন, সেই স্ক্রিনশট নেওয়া ফটো কিন্তু খুব সহজেই জন আন্দোলন পোর্টালে আপলোড হয়ে যাবে। প্রথম যে থিম এবং activity আমি সাবমিট করছি, যেহেতু অ্যানিমিয়া নিয়ে করছি তাই এখানে দেখুন আমার কিশোরীদিকে নিয়ে আমি অ্যানিমিয়া টেস্টের একটি মিটিং করেছি, সেখানে আমি সিলেক্ট করে দিলাম। সিলেক্ট করার পর দেখুন ফটোটি কিন্তু আমার এখানে চলে এলো। এরপরে আমাদেরকে লিখে দিতে হবে Description. ডেসক্রিপশনে এখানে লিখে দেব অ্যানিমিয়া টেস্ট। অ্যানিমিয়া টেস্ট লিখে আমরা সাবমিট করে দিলে পোষণ অভিযান জন আন্দোলনের প্রথম থিম এবং activity আমার সাবমিট হয়ে যাবে। তারপরে আমি চলে যাব আমার দ্বিতীয় থিম এবং activity নিয়ে। দ্বিতীয় থিম এবং activity কি হবে, যেহেতু বললাম সুপুষ্টি দিবসের পাশাপাশি আমাদেরকে অন্নপ্রাশন দিবস পালন করতে হবে, তাই এই অন্নপ্রাশন দিবস পালনের জন্য আমরা কোন থিম এবং activity সাবমিট করব চলুন সেটিও দেখিয়ে দেব। এবং তার সাথে সাথে আমরা আমাদের পোষণ অভিযানের সিবিতে আজকের ডেটে কি সাবমিট করব সেটিও আমি দেখিয়ে দেব। দেখুন দ্বিতীয় activity এবারে আমি সাবমিট করব। দ্বিতীয় অ্যাক্টিভিটির জন্য infant and young child feedings I F C Y practices এই অপশনটিতে আমরা সিলেক্ট করব। থিম হিসাবে দ্বিতীয় থিম হিসাবে এটি নেব, লেভেল সিলেক্ট করে দেবো এডাব্লিউসি। এরপর নিজের নিজের অঙ্গনবাড়ি কেন্দ্রের নাম এখান থেকে সিলেক্ট করব। আমি আমার অঙ্গনবাড়ি কেন্দ্রটি সিলেক্ট করছি, আপনারা আপনাদের নিজস্ব অঙ্গনবাড়ি সেন্টার সিলেক্ট করবেন। এরপরে activity, অ্যাক্টিভিটিতে কি করব দেখুন, recipe competition for nutrition complementary food. এর বাংলা অর্থ হচ্ছে মানে ছোট শিশুদের ছ মাস বয়সের পর থেকে পুষ্টিকর খাবারের নতুন নতুন রেসিপি বানিয়ে প্রতিযোগিতা করা। এই অ্যাক্টিভিটিটি আমরা সাবমিট করব। যেহেতু অন্নপ্রাশন দিবস পালন করব, মায়েরা যদি নতুন নতুন রেসিপি নিয়ে আসে সেই রেসিপি দিয়ে আমরা শিশুর কিন্তু অন্নপ্রাশন পালন করতে পারবো। ডেটটি কিন্তু দেখুন লিখে দিলাম এখানে নয় পঁচিশ দু হাজার পঁচিশ। এবার পার্টিসিপেশন ডিটেলস এখান থেকে আমরা দিয়ে দেবো কতজন আমার এই প্রোগ্রামে পার্টিসিপেট করেছিল। এরপরে এখান থেকে আপলোড ফটো, এখানে ফটো কি দিতে হবে, এখানে অন্নপ্রাশন দিবসের একটি ফটো আমি সাবমিট করব। এখানে দেখুন আমার ফটো দেওয়া আছে, আমি অন্নপ্রাশন দিবস একটি শিশুর আমার কেন্দ্রে অন্নপ্রাশন দিবস পালন করা হচ্ছে সেই ছবি আমি এখানে সাবমিট করে দিলাম। ডেসক্রিপশনে লিখে দেব অন্নপ্রাশন দিবস। ডেসক্রিপশনে অন্নপ্রাশন দিবস লেখা হয়ে গেলে এখানে সাবমিট করে দিলে আমার সাকসেসফুলি জন আন্দোলন পোর্টালে আজকের ডেটের জন্য দুটি থিম এবং দুটি activity সাবমিট হয়ে গেল। এরপরে আমরা আমাদের পোষণ ট্রেকার অ্যাপটি ওপেন করব এবং সেখানে সিবিতে আমরা কি সাবমিট করব চলুন সেটিও দেখিয়ে দিই। যেহেতু আজ সুপুষ্টি দিবস এবং অন্নপ্রাশন দিবস দুটি একই সাথে অনুষ্ঠিত হচ্ছে, তাহলে আমাদের পোষণ ট্রেকারের সিবিতে আমরা সিবিতে কোন থিম আমরা সিলেক্ট করব তার জন্য দেখুন এখানে আমি আমার মোর অপশন ক্লিক করেছি। মোর অপশনে ক্লিক করার পর এখান থেকে ইভেন্টে ক্লিক করে নেব। ইভেন্ট ক্লিক করলে এখান থেকে আমার সিবিই ওপেন হবে। সিবিই ওপেন হলে আমি এখান থেকে আজকের তারিখের জন্য যে আমরা অন্নপ্রাশন দিবস পালন করলাম, আমি আগের ভিডিওতে বলেছি যে এই মাসে আমাদেরকে অন্নপ্রাশন দিবস সাবমিট করতে হবে এবং সেটি করতে হবে পঁচিশ তারিখে। শুক্রবার হয়, চতুর্থ শুক্রবার, যেহেতু সমস্ত জায়গায় ছুটি ঘোষণা হয়ে গেছে তাই এটি একদিন আগানো হয়েছে। আমাদেরকে পঁচিশ তারিখ অন্নপ্রাশন দিবস সাবমিট করে দিতে হবে আমাদের পোষণ ট্র্যাকার অ্যাপে। দেখুন এখানে আমি অন্নপ্রাশন দিবস লিখে সাবমিট করে দিলাম। এইভাবে আপনারাও করুন। এই ছিল আমার আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করুন। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ওকে।